আমি তোমাদের কাছে ওয়াজ করেছিলাম সুদ খেও না, কিন্তু আমি সুদ খেয়েছি। তোমাদের কাছে ওয়াজ করেছিলাম হারাম খেও না, কিন্তু আমি গোপনে গোপনে একটু জর্দা খাইতাম,
এদের জুব্বা দামি, জায়নামাজ দামি, আতর
কিন্তু জর্দার বিরুদ্ধে ওয়াজ করতাম।
দামি, সব জনগণের চুরি করা টাকার তো কথা বুঝেছেন? হারাম করে বসে থাকে।
আমি তোমাদেরকে বলেছিলাম যে আলোচনা করে গেল যে বিবির প্রতি সহানুভূতি হয়েও, স্বামীদের খেদমত করো, কিন্তু আমি বিবিকে ধরে পিটাতাম।
এরা হজও করে, এরা অনেক অনেক হজ করে, এরা 10 বার 20 বার হজ করে, 36 বার উমরা করে। মসজিদ ভর্তি থাকবে মুসল্লি, ভিতরে কি থাকবে না? ঈমান থাকবে না।
যে আলোচনা আমার জন্য না, আলোচনা যারা শুনবে তাদের জন্য। বক্তা মনে করে আলোচনা শুধু শ্রোতার জন্য, আমার জন্য না। এটা যদি বুঝ হয় তাহলে আমাদের কোনো লাভ হবে না। যারা এটা আয়োজন করেছে তাদের উচিত হলো যে তাদেরকে বুঝতে হবে যে আলোচনা আমি আগে শুনে আমি পালন করব। আমি যাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসছি তারাও শুনবে, সবার জন্য, তাই না ভাই? কোরআন এবং সহিহ হাদিস সবার জন্য না? কথা বলেন, সবার জন্য না? সবার জন্য। বক্তা যদি মনে করে যে আমি আলোচনা করে যাব কিন্তু আমার জন্য নয়, তাহলে কিন্তু বক্তার অবস্থা খুব খারাপ। দুনিয়াতে না হলেও পরকালে হবে, হবে না? আব্দুর রাজ্জাক বিন ইউসুফের আলোচনা শোনেননি? হ্যাঁ, যে জিহিব্বা মানে ঘোড়ার যেভাবে গরু ঘাসকে মলম মারে সেভাবে, হ্যাঁ, কেয়ামতের দিন জাহান্নামের নারী ভুঁড়ি চতুর্দিকে সে ব্যক্তি ঘুরতে থাকবে। জনগণ বলবে, মান হাওলায়, এ অবস্থা কেন? আপনি না বক্তা, আপনি না আলোচক, আপনি না দায়ী? তখন সে বলবে, আমি তোমাদেরকে ওয়াজ করেছি কিন্তু আমি মানিনি যে। বুঝেননি কি বলছি? আমি তোমাদের কাছে ওয়াজ করেছিলাম সুদ খেও না, কিন্তু আমি সুদ খেয়েছি। তোমাদের কাছে ওয়াজ করেছিলাম হারাম খেও না, কিন্তু আমি গোপনে গোপনে একটু জর্দা খাইতাম, কিন্তু জর্দার বিরুদ্ধে ওয়াজ করতাম। আমি তোমাদেরকে বলেছিলাম যে আলোচনা করে গেল যে বিবির প্রতি সহানুভূতি হয়েও, স্বামীদের খেদমত করো, কিন্তু আমি বিবিকে ধরে পিটাতাম। আমার বাড়িতে কেউ যেত না। আল্লাহ, আমি ওয়াজ করতাম কিন্তু ওয়াজ আমার বডিতে রাখতাম না।
অবস্থা খারাপ হবে কিয়ামতের দিন। তা আল্লাহর কাছে দোয়া করি শুরুতেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাকে আমাকে যে আলোচনাগুলো আমরা করব, যে আলোচনাগুলো আমরা বলবো, সব আলোচনা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সবাইকে পালন করার তৌফিক দান করেন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এই যে আমরা আজকে বুঝতে পেরেছি এত ফজিলত, বিশেষ করে মসজিদের মধ্যে, মসজিদ ছাড়াও যে দিনী বৈঠক যেখানে ইয়াযকুরুন আল্লাহ আযজা ওয়া জাল্লা, যেখানে আল্লাহর দ্বীনের আলোচনা হয়, আল্লাহকে স্মরণ করা হয়, আল্লাহর জিকির করা হয়, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণগান গাওয়া হয়, যেখানে আল্লাহর বিধানকে রচনা করা হয়, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে পর্যালোচনা করা হয়, সেখানকার ফজিলত আমি আপনাকে বলে শেষ করতে পারবো না। শুধু সংক্ষেপে কয়েকটা পয়েন্ট বলছি আপনাকে। আমরা জানি সালাত ইসলামের স্তম্ভের মধ্যে একটি স্তম্ভ, তাই না? সালাত এত বড় দামি ইবাদত যে সালাত যদি কোনো ব্যক্তি না পড়ে তাহলে তার ঈমান থাকবে না, সে কি হয়ে যাবে? বেঈমান হয়ে যাবে। তবে সালাত কিন্তু জান্নাতের চাবি না, নামাজ কিন্তু বেহেশতের চাবি না। বেহেশতের চাবি হলো ঈমান। বেহেশতের চাবি কি বলেন তো? ঈমান। সালাত পড়লাম দিন রাত 24 ঘন্টা, কিন্তু আমার কোমরে একটা তাবিজ বাঁধা, ওই সালাত কবুল হবে? কথা বলেন তো। রাসূলের পদ্ধতিতে বললাম, ধীরে সুস্থভাবে বললাম, হালাল খাবার খেয়ে বললাম, মসজিদে সবার আগে আসলাম, ধীরে ধীরে পড়লাম, তাহাজ্জুদ পড়লাম, বাট আমার কোমরে একটা তাবিজ, তাবিজ থাকাটা ঈমানকে নষ্ট করে দেয়। তাবিজ নিয়ে যদি সালাত আদায় করি, সেই সালাত আমার আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে যেখানেই আমলের কথা বলেছে তার আগে আল্লাহ ঈমানের শিক্ষা দিয়েছে। বুঝতে পারেননি? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান নিয়ে আসবে আমলে সলে করবে। সূরা কাহাফ। সূরা আসর কি বললেন? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। বলেননি? যারা জেনে বুঝে ঈমান নিয়ে আসবে, আমলে সলে করবে, যারা দাওয়াতি কাজ করবে, মানুষের কাছে দাওয়াত পৌঁছে দিবে, এবং যারা দাওয়াত দিতে গিয়ে ইসলাম মানতে গিয়ে ধৈর্য ধারণ করবে, এরা ক্ষতিগ্রস্ত থেকে মুক্ত।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে আমলের কথা বলেছেন, তার আগে আমার আল্লাহ ইমানটাকে ঝালাই করার জন্য, ইমানটাকে প্রস্ফুটিত পবিত্র করার কথা আমার আল্লাহ আগে বলেছেন যে ইমান এবং আমল, ইমান ছাড়া আপনার আমার আমলটা হলো বাতিল, ইমান ছাড়া আপনার আমার আমলটা হলো বরবাদ। 40 বছর ধরে তাহাজ্জুদ পড়েছেন, আপনার কপালটা কালো হয়ে গেছে, আপনি তাহাজ্জুদ নিয়মিত পড়েন, নফল রোজাও আপনি করেন, এরপরে হঠাৎ করে একদিন সাপুরা আসলো আপনার গ্রামের বাড়িতে। সাপুরা বলছে, আমি একটা গাছের শিকড় নিয়ে এসেছি, এটা যার হাতে থাকবে তাকে কোনোদিন সাপ কামড়াতে পারবে না।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সায়াতাল আন-নাস সানাওয়াতুন খাদাতুন, অচিরেই মানুষের ওপরে একটা সময় চলে আসবে শুধু প্রতারণা, সিটার বাটপাড়িতে ভরে যাবে, শুধু প্রতারণা আর প্রতারণা, সব জায়গাতেই প্রতারণা।